মানুষ কোয়ালিটি দেখা সব জিনিসকে পছন্দ করে। আল্লাহও কিন্তু আমাদেরকে কোয়ালিটি দেখেই কিনবে। আল্লাহ আমাদেরকে কিনতে চান। ক্রেতা আল্লাহ। কে? ক্রেতার কারণে কিন্তু জিনিসের দাম বাড়ে কমে, ঠিক না? আল্লাহ আমাদেরকে কিনতে চান, বিশেষভাবে মোমেন মুসলমানকে আল্লাহ কিনতে চান, কিন্তু কোয়ালিটি দেখা কিনবে, কোয়ালিটি ছাড়া কিনবে না। যত বেশি উন্নত কোয়ালিটি হবে তত বেশি উন্নত দামে কিনবে। আর আল্লাহ দুনিয়ার দাম মানুষ কাগজ দ্বারা পরিশোধ করে, আল্লাহ কাগজ দ্বারা পরিশোধ করবে না। দুনিয়ার সমস্ত কারেন্সি কাগজের, একটু কমাও, দুনিয়ার সমস্ত কারেন্সি কাগজের। আল্লাহ আমাদেরকে কাগজ দ্বারা কিনবে না, আল্লাহ আমাদেরকে জান্নাতের বিনিময়ে কিনবে। কিন্তু আল্লাহ কিনবে, কিনতে চান, সত্য এটাই, সত্য এটাই, আল্লাহ কিনবে, কিনতে চান, কিন্তু কাগজের বিনিময়ে না, জান্নাতের বিনিময়ে কিনবেন। আর সেটা হলো কোয়ালিটির উপরে নির্ভর। যার কোয়ালিটি যত উন্নত হবে তত বেশি উন্নত জান্নাত দিয়ে কিনবে। কেননা একটা কথা মনে ধারণ করি, আজকে ইচ্ছা স্বাধীনতা দিছেন বিদায়, ইচ্ছা স্বাধীনতা দিছেন। মানুষকে যদি ইচ্ছা স্বাধীনতা আল্লাহ না দিতেন তাহলে চব্বিশ ঘন্টা আপনি আল্লাহরটা ভোগ করবেন, কারটা ভোগ করেন? অস্তিত্বটাকে দিছে। ব্যক্তিত্ব আগে না অস্তিত্ব আগে? হুম, অনেকে বলে ব্যক্তিত্ব আগে। কোনটা আগে? অস্তিত্ব আগে, ঠিক না? একমত তো? অস্তিত্বটা কার দেওয়া? এটার ভিতরে যে ব্যক্তিত্বের বিকাশ ঘটাইছেন, যেই জিনিস দ্বারা ব্যক্তিত্বগুলা ফুটা উঠছে, ওইগুলাকে রাখছে। যুবকের ভিতরে যদি যৌবন না রাখতেন তাইলে ওর যৌবনের ব্যক্তিত্ব ফুটা উঠত কোত্থেকে? দুনিয়াতে কি নাই এরকম লোক? দেখতে তো যৌবন যুবক দেখা যায়, কিন্তু যৌবন নাই। তৃতীয় লিঙ্গ কি নাই? ওর ভিতরে যৌবন আছে না নারীত্ব আছে না পুরুষত্ব আছে? কিছুই তো নাই, ঠিক না? সত্য তো? কে ফুটায় তুলছে? এটা কিন্তু মনে রাখতে হবে, আমরা এটা ভুলে যাই। অস্তিত্ব পাওয়ার পরে যখন ব্যক্তিত্বের বিকাশ ঘটে তখন আমরা হারায় যাই, ভুলা যাই যে আমার অস্তিত্বটা কে দিল, আমার ভিতরে ব্যক্তিত্ব ফুটাইল কে? যদি না ফুটাইতেন এই জন্যই তো আল্লাহ বলে, কখনো কি তোমার মনে পড়ে না? মানুষের দৃষ্টি আকর্ষণ করেন আল্লাহ, যে মাঝে মাঝে তুমি মনে করো, তোমার কি কখনো মনে পড়ে না আমা কুন্তা মা আম্মা হিনা, তুমি নিকৃষ্ট একটা পানির ফোঁটা ছিলা। ফামান জাআলাকা দামা, তোমাকে রক্তে রূপান্তরিত কে করলো? ওমান জাআলাকা মুদগা, রক্তপিণ্ড থেকে রূপান্তরিত করলো। ওমান জাআলাকা এদামা, তোমার কঙ্কালটাকে তৈরি করলো। ওমান কাসা আলাইহি লাহমা, এত সুন্দরভাবে গোশত আর চামড়ার আবরণকে চড়াইলো। আমা কুন্তা সগীরা, তুমি কি মার পেটের থেকে ছোট আসো নাই? ফামান কাব্বারাক, কেন মনে পড়ে না তোমাকে বড় কে করলো? আমা কুন্তা যাইফা, তুমি মার পেটের থেকে কি দুর্বল আসো নাই? ফামান কওয়াকা, তোমাকে সুঠামত্ব কে দিল? আমা কুন্তা জাহিলা, তুমি মার পেটের থেকে কি অজ্ঞ আসো নাই? ফামান আল্লামাক, তোমাকে শিক্ষা দিয়া ফুটাইল কে? আমা কুন্তা মিসকিনা, তুমি মার পেটের থেকে কি নিশ্চয় আসো নাই? কেমন নিশ্চয়? চিত্র যদি কখনো ভাবি তাইলে বুঝে আসবে, না ভাবলে বিবেক আমাদেরকে ধোকা দিবে, বুদ্ধি আমাদেরকে ধোকা দিবে, বিদ্যা আমাদেরকে ধোকা দিবে, সমাজ পরিবেশ আমাদেরকে ধোকা দিবে। আজকে আমরা সবাই ধোকার শিকার। আমি আপনাদেরকে প্রমাণ দিতে পারি, ধোকার শিকার যদি না হইতো, যেই মানুষটা বিশ্বাস করে যে হায়াত আল্লাহর হাতে, কার হাতে? মৌত, শ্বাস প্রশ্বাস, এভরিথিং কার হাতে? এই জন্যই তো বলে রাখে আল্লাহ, মারে আল্লাহ, ওই ব্যক্তিটাকে আল্লাহ ডাকে আসে না। পাঁচ ওয়াক্ত ডাকে মসজিদে কয়জন আসে? বলে আমতলীর মানুষ কয়জন আসে? পার্সেন্টেজ কতজন? কয়জন যুবক আসে? কয়জন শিক্ষিত আসে? কয়জন কয়জন পেশাজীবী আসে? কয়জন চাকরিজীবী আসে? কয়জন অফিস আদালতওয়ালা আসে? সে তো বিশ্বাস করে, নইলে কালকে যেই ঘটনাটা ঢাকায় ঘটে গেল, এক মিনিট আগেও তো ওরা জানতো না যে এরকম একটা ঘটনা ঘটবে। এক ফ্যামিলির পাঁচজন লোকের কবর একই পাশাপাশি খোদা হবে। দেখেন নেটে, পাঁচজনের কবর পাশাপাশি খোদা হয়ে গেল। সে তো প্রবাসী ছিল, ইটালিয়ান প্রবাসী, বউ বাচ্চা নিয়ে আসছে বিরিয়ানি খাইতে, এক মিনিট আগেও জানা ছিল না। আল্লাহ ডাকে তারপরও আসে না। আল্লাহ কত বড় পদস্থ। চলেন আপনাদেরকে একটু টাচ দিই। পড়ি তো না, বলি তো নিজেকে শিক্ষিত, এটা কি শিক্ষা? আমি দেখাই তারপরে বলেন। নিরানব্বই নামের আজ পর্যন্ত তো অর্থ দেখলাম না, তাহলে আমি আল্লাহকে চিনলাম তো চিনলাম কি করে?
আল্লাহর তো পদবি, মানুষ তো নামে পরিচিত কম, পদবিতে পরিচিত বেশি, ঠিক না? কি চেয়ারম্যান কিসে পরিচিত? মেম্বার, হ্যাঁ, এমপি, মন্ত্রী, প্রধানমন্ত্রী, পদে পদবিতে পরিচিত বেশি, ঠিক না? যখন এক স্তরে উঠা যায়, এক স্তরে উঠা যায়, তখন মানুষ পদবিতে পরিচিত হয় বেশি নামের চেয়ে। কি নামের চেয়ে পদবিতে পরিচিত বেশি। আল্লাহ তো পদবি দিলেন, কে ডাকে একটু ভাবো। শুধু আল্লাহ তো তোমাকে ডাকে না, রহমান ডাকে, রহিম ডাকে, মালিক ডাকে, কুদ্দুস ডাকে, সালাম ডাকে, মুমিন ডাকে, মুহাইমিন ডাকে, আজিজ ডাকে, জব্বার ডাকে, মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কহ্হারুল ওয়াহাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুযিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আল সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন আল ওয়ালি আল মুতাওয়ালি আল বাররুত তাওয়াবুল মুনতাকিম আল আফু আল রাউফ মালিক আল মুলক যাল জালালি ওয়াল ইকরাম আল মুকসিত ওয়াল জামি ওয়াল গনি ওয়াল মুগনি আল মানি আদ দার আন নাফি আন নূর আল হাদি আল বদি ওয়াল বাকি আল ওয়ারিস ওয়াল রশিদ আস সাবুর জাল্লে জালালু। নিরানব্বই পদের মালিক আল্লাহ ডাকে, কিন্তু টেন পার্সেন্ট আসে না, অথচ বলে আল্লাহর হাতে হায়াত মৌত। তো যেটা বুঝাইতেছিলাম, আল্লাহ এটাই দৃষ্টি আকর্ষণ করতেছে, তুমি ব্যক্তিত্ব পাইয়া অস্তিত্ব ভুললা কি কইরা, অস্তিত্ব দাতাকে বললা কি কইরা, ব্যক্তিত্ব পাইয়া অস্তিত্ব ভুললা কি কইরা, অস্তিত্ব দাতাকে বললা কি কইরা, অস্তিত্বের কন্ট্রোলারকে বললা কি কইরা, অস্তিত্বকে কন্ট্রোল করে কে? যদি এটা সত্য না হইতো তাহলে আমার দেশের পত্রিকায় কেন লেখা উঠত? দুই হাজার বিশের পত্রিকা দেখেন, বাংলাদেশের নাম করা শিল্পপতি করোনায় আক্রান্ত হওয়ার পরে যখন উনি ভেন্টিলেটারে চলে গেছেন, তো চাইনিজ ডাক্তারের টিমকে বলছেন যে আমাকে স্বাভাবিক শ্বাস নিতে দাও, আমি সমগ্র সম্পত্তি তোমাদেরকে লেখা দিব। নাম বলবো না, নেটে সার্চ দিলে এখনো যুবকরা পাবে, নাম সহ পাবে। শুধু একটা শ্বাসের উপরে সমগ্র সম্পত্তি লেখা দিতে প্রস্তুত। আপনাকে নীতি দিতেছে কে? আল্লাহ তো এটাই বুঝিতে চাইতেছে যে তুমি একটু ভাবো না কেন, একটু কেন ভাবো না? আবার আরেক জায়গায় বুঝাইতে চাইতেছে, আফা হাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাস। আল্লাহ বলে তুমি একটু ভাবো না কেন, তোমার মতো একটা অস্তিত্ব, আমা আতাইতু কাইনানে তানজুরু বিহা ওয়ালা উহাসিব, তোমার ধারণা কি? তোমার বিবেক তোমাকে এটা বলে, তোমার বুদ্ধি তোমাকে এটা বলে, তোমার বিদ্যা তোমাকে এটা বলে, তোমার জ্ঞান তোমাকে এটা বলে যে তোমাকে একটা দৃষ্টি দিলাম আর আমি হিসাব নিব না? কেমন দৃষ্টিশক্তি বলেন? কয়টা ক্যামেরা দিয়ে দেখেন আপনি? চোখে কয়টা ক্যামেরা? দুই চোখে ছাব্বিশ কোটি ক্যামেরা, ছাব্বিশ কোটি। আপনি ভাবতেছেন দুইটা ক্যামেরা দিয়ে দেখেন, তাহলে তো আপনি দুইজনকে দেখতেন, তৃতীয় আরেকজনকে দেখতেন না। ছাব্বিশ কোটি ক্যামেরা দিয়ে দেখি। আল্লাহ বলে তুমি ভাবছো আমি হিসাব নিব না? আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাস, তোমার ধারণা তুমি অনর্থক। আমা আতাইতুকা উযুনানি তাসমাউ বিহা, তোমাকে আমি শ্রবণ শক্তি দেই নাই আর তোমার ধারণা তোমার হিসাব নিব না। আতাইতুকা লিসানান তানতিকু বি, বাক শক্তি দিয়ে তুমি সারাদিন বলো আর তোমার ধারণা আমি হিসাব নিব না। আমা আতাইতুকা কলবান তাতাফাক্কারু বি, একটা দিল দিলাম যেটা দিয়ে তুমি চিন্তার বোঝা উঠাও, তোমার ধারণা কি আমি হিসাব নিব না। আমা আতাইতুকা ইয়াদানি তাবতিশু বিহা, দুটা হাত দিলাম যেটা দিয়ে কর্ম করো, তোমার ধারণা আমি হিসাব নিব না। আতাইতুকা রিজলানি তামশি বিহা, দুটা পাও দিয়েই তো চলো, তোমার ধারণা আমি হিসাব নিব না। আমা কুনতা সগীরা ফামা কাব্বারতু, তুমি তো ছোটই ছিলে, বড় তো আমি করলাম, তোমার ধারণা কি আমি হিসাব নিব না। আমা কুনতা দাইফা ফাকাওয়াইতু, তুমি তো দুর্বল ছিলে, সুঠামত্ব তো আমি দিলাম, তোমার ধারণা আমি হিসাব নিব না। আমা কুনতা জাহিলা ফাআল্লামতুক, তুমি তো অজ্ঞ ছিলে, মেধা তোমার ভিতরে কে ঢুকাইলো, তোমার ধারণা আমি হিসাব নিব না। আমা কুনতা মিসকিনা, তুমি কি নিশ্চয় ছিল না, ফাগনাইতুক, স্বয়ং সম্পূর্ণতা আমিই করলাম, তোমার ধারণা কি আমি হিসাব নিব না। তো যেটা বুঝাইতেছিলাম, আল্লাহ আমাদেরকে কিনতে চান। জানি না আপনি আল্লাহর কাছে বিক্রি হতে চান কি চান না। আল্লাহ কিনতে চান, কিন্তু কোয়ালিটি দেখা কিনবে। আল্লাহ আমাদেরকে কিনতে চান, বিদায় বললে চলবে না, চলে যেতে হবে এখান থেকে। কারো থাকার সুযোগ ছিল না, আপনারও নাই, আমারও নাই। ঐতিহ্য এটাই বলে, দুনিয়ায় লক্ষ কোটি ঐতিহ্য এটাই বলে। ঐতিহ্যগুলা দেখলে কখনো চোখে পানি আসে, ঐতিহ্য এটাই বলে। দুনিয়ার লক্ষ কবর এটাই বলে। হ্যাঁ হ্যাঁ, আকবরের কবরে গেলে এখনো চিৎকার বাহির হয় মনের থেকে যে হায় আকবরের মতো বাদশাহ পড়ে আছে এখন এখানে, তাও ভিক্ষা করে। ওর কবরের যে পরিচর্যা করে ও প্রত্যেক স্মরণ, প্রত্যেক জিয়ারতকারীর থেকে ভিক্ষা করে, আমাকে দু টাকা দিয়া যাও, চলে যেতে হবে। আমি সব জায়গায় চলে আসছি, আর লম্বা করার সুযোগ মনে করতেছিলাম। আল্লাহ আমাদেরকে কিনবে, কিন্তু কোয়ালিটি দেখা কিনবে।
আল্লাহ দিছিলেনও, দেন নাই যে এরকম না। আল্লাহ মোমেন মুসলমানকে কিনবে, যাকে মুসলমানের ঘরে অস্তিত্ব দিছেন তাকেই কিনতে চান, যাকে উম্মতে মোহাম্মদী বানাইছেন তাকেই কিনতে চায়। কিন্তু প্রশ্ন, আমি মুসলমান বটে, কিন্তু আমার ভিতরে ইসলামের বিধান কতটুকু? ছোট একটা প্রশ্ন আপনাদেরকে করি, জানি না জবাব দিবেন কি দিবেন না। কেউ যদি কোনো সংস্থার অধীন হয়, তাইলে ওই সংস্থার রীতিনীতি মনে প্রাণে মানতে হয় কি হয় না? না মানলে কি বহিষ্কার, ঠিক না? হ্যাঁ, আপনি যে চব্বিশ ঘন্টা আল্লাহরটা ভোগ করতেছেন, আল্লাহর কি কোনো রীতিনীতি নাই? আপনার যে মুসলমানের ঘরে অস্তিত্ব দিলেন, আল্লাহর কি কোনো গঠনতন্ত্র নাই? বিবেক কেন এটা বলে না? ভিতরে চিৎকার কেন আসে না যে আমি মুসলমানের ঘরে নির্বাচিত, আল্লাহর কি রীতিনীতি নাই? আমি তো চব্বিশ ঘন্টা আল্লাহরটা ভোগ করি। আপনি ডেলি শ্বাস নেন কতবার? শ্বাস কতবার নেন আপনি ডেলি? এক লক্ষ ষাট হাজার বার। আশি হাজার বার নেই, আশি হাজার বার ছাড়ি। আশি হাজার বার আপনার আমার ভিতর থেকে কার্বন ডাই অক্সাইডকে আল্লাহ বাহির করে দেয়। যদি চব্বিশ ঘন্টা বাহির না করতো, পঁচিশতম ঘন্টায় আপনি কোথায় থাকতেন বলেন? কোথায় থাকতেন? যদি স্বাভাবিক শ্বাস না নিতে দিতেন? অক্সিজেন লেভেল তো সাতানব্বই থেকে একশো পর্যন্ত, যদি আল্লাহ নব্বই নিচে নামায় দিতেন, আপনাকে তো সিলিন্ডার পিঠের ভিতরে নিয়ে ঘুরতে হতো, নাহলে হাসপাতালে পড়ে থাকতে হতো। অক্সিজেন লেভেল ঠিক করার জন্য কি করতেন বলেন? এক লিটার অক্সিজেনের দাম কত? করোনার সময় তো পেপারে আছে, ঢাকা ইউনাইটেড হাসপাতাল আধা ঘন্টা অক্সিজেন দিছে, চৌরাশি হাজার টাকা বিল করছে। আল্লাহ তো চব্বিশ ঘন্টা আপনাকে পাঁচশো পঞ্চাশ লিটার অক্সিজেন দিতেছে, কয় টাকা বিল দিতেছে? কয় টাকা? এক লক্ষ ষাট হাজার বার শ্বাস প্রশ্বাস নেই, ছত্রিশ বার আমার কিডনিকে আল্লাহ কুদরত দিয়ে ডায়ালিসিস করেন আমাকে সজীব রাখার জন্য, যুবক তোমাকে যৌবনের তরঙ্গে রাখার জন্য। দুই চার পাঁচবার কমায়া দেখ, প্রত্যেক চল্লিশ মিনিটে একবার আমাদের কিডনি কুদরত দ্বারা ডায়ালিসিস হয়, যেটা মেশিন দিয়ে করতে গেলে চার থেকে ছয় ঘন্টা লাগে। টাকার বান্ডেল বাদিয়ে দিলাম। নুন কতটুক খাই, গুণ কতটুক খাই, আশা পড়ছি ফিনিশিং এর জায়গায়। আল্লাহ কিনতে চায়, কিন্তু কোয়ালিটি দেখা কিনবে। কালকে যেতে হবে আল্লাহর কাছে। একটু চিন্তা করেন, জানি না কালকে সকালে সূর্য উঠতে কয়জন দেখবে। হ্যাঁ, যারা কালকে রাত্রে মারা গেছে ওরও ভাবছিল সূর্য উঠতে দেখবে, কিন্তু আর এই কজন লোকের সূর্য উঠা দেখা হয় না। আজকে সূর্য আমতলিতে ডুবতে ডুবতে বলছে, লন আউদ ফি হায়াতিকা আবাদা, হতে পারে কাল সকালে আমতলির মানুষ আমাকে উঠতে দেখবে না।
ওই নিদর্শন দুনিয়াতে রাখা আছে, একটা দেখি নাই, আমার এই দুই চোখে শত দেখা আছে, শত। দুনিয়ায় ঘুরা ঘুরা আমি শত দেখছি। এই জন্য আমার কথার ভঙ্গি ভিন্ন, আমি আপনাদেরকে বুঝাইতে চাই। আসেন নিজেকে ওই উপযোগী বানাই যেন আল্লাহ আমাকে কিনে, জান্নাতের বিনিময় কিনে। জান্নাত কোনো দুনিয়ার জমিনের মতো না, আল্লাহর রসুল চোখে দেখা এসা বলছে। নাইলে আপনি ভাবেন যে সাহাবায়ে কেরাম যারা অসাধারণ বিদ্যায় বিদ্বান ছিল, ইচ্ছা করলে ম্যাককে অনুগত্য করতে পারত, ওনারা কি মাটিকে সোনা বানাইতে পারতো না? যারা ইচ্ছা করলে না, ইচ্ছা করলে না, যারা কয়লা দেখাইছেন, অগ্নিগিরিকে হাতের মাধ্যমে পাহাড়ে আবদ্ধ করে দেখাইছেন। ওই পাহাড় এখনো রাখা আছে, আমার সাথে চলেন আমি দেখাইয়া দিব কোন জায়গা দিয়ে অগ্নিগিরি বাহির হয়েছিল। যারা পাহাড়ে আবদ্ধ করে গেছেন হাতের ইশারায়, আর পাহাড়ের কানে বইলা দিয়া গেছেন, লা তাখরুজি ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্ত তুমি বাহির হবে না। ওরা কি মাটিকে সোনা বানাইতে পারতেন না? আমাদের মতো দুনিয়াটা কি উন্নত করতে পারতেন না? যারা তিন হাজার কিলোমিটার দূরে উইদাউট টেকনোলজি কথাকে ভিডিও কল করতে পারেন, চলেন আমি পাহাড় দেখায় দিব আপনাকে। বন্দর আব্বাসে ওই পাহাড় রাখা আছে ইরানে। তিন হাজার কিলোমিটার দূর থেকে জুমার দিন মেম্বরে দাঁড়ায়া ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেনাপতিকে পাহাড় দেখায় দিছে, সারিয়াতাল জাবাল, পাহাড় সামলা আগে, যুদ্ধে যদি জিততে চাস। ওই পাহাড়ের গায়ে এখনো তো সাইনবোর্ড লাগানো আছে, মুছায় তো দেওয়া হয় নাই, উইদাউট টেকনোলজি। সেনাপতিকে জিজ্ঞাসা করছে তুমি কি শুনছো আর দেখছো? তো কসম খায় বলতেছে, আল্লাহ রাআইতু আন্না আমিরুল মুমিনিন ওয়াকিফুন আলা মেম্বারির রাসূল, আমি নিজের চোখে দেখছি আমিরুল মুমিনিন আল্লাহর মেম্বারে, রসুলের মেম্বারে দাঁড়ায়া আমাকে পাহাড় দেখায়া দিতেছে, আমি শুনছি। যারা এটা পারতেন, বাকিগুলো তো বাদই দিলাম। দরিয়ায় নীলকে চিঠি দিয়া পানি ছাড়ানো, আমি তো ছয়বার গেছি দরিয়ায় নীলে, সুদান আমি ছয়বার গেছি, আমার তো ছয়বারই তালাশ করছি, হায় যদি চিঠিটা পাইতাম তাহলে আমার পদ্মা মেঘনা যমুনার পানির আর সমস্যা হতো না। চিঠি রাখতে দেরি, পানি দিতে দেরি করতো না, ঠিক না? নাহলে দরিয়ায় নীল কি করে দিল? সাড়ে ছয় চার হাজার কিলোমিটার লম্বা দরিয়ায় নীল, সত্য এটা। এই জন্য আসেন, মুসলমানের ঘরে জন্ম, একটু চিন্তা করি আল্লাহ কিনতে চায়, কিন্তু আল্লাহ ইসলামের কোয়ালিটি দেখে কিনবে, কতটুকু ইসলাম আমার ভিতরে আছে, আমি যে উম্মতে মুহাম্মদী কতটুকু কালার আমার ভিতরে আছে, নবীর আদর্শ কতটুকু আমার ভিতরে আছে। দুটা দেখেই তো কিনবে, আর কিচ্ছু তো দেখবে না। না বংশ দেখবে, না সোসাইটি দেখবে, না দুনিয়ার এরিয়া দেখবে, কিচ্ছু দেখবে না। এগুলো সব চিত্র কোরআনে রাখা আছে। দুনিয়ার সোসাইটি দেখবে না, সোসাইটি যদি দেখতো, উদাহরণ দেওয়া যায় আপনাকে, মক্কার মানুষে জাহান্নামে যাওয়ার সুযোগ ছিল না। বংশ যদি দেখতেন তো আবু তালেবের জাহান্নামে যাওয়ার সুযোগ ছিল না। আবু তালেবকে আপনি চিনেনই না। সম্পর্ক যদি দেখতেন তাহলে নূহ আলাইহিস সালামের স্ত্রীর জাহান্নামে যাওয়ার সুযোগ ছিল না, নূহ আলাইহিস সালামের ছেলের জাহান্নামে যাওয়ার সুযোগ ছিল না। আল্লাহ যদি সম্পর্ক দেখতেন তাহলে খলিলের আব্বা খলিলের চোখের সামনে জাহান্নামে যাবে, এটা হয়তো হয় কি কইরা, এ তো যুক্তি তর্ক মানতে চায় না। আল্লাহ বলে না, এগুলো আমরা দেখি না, আমরা তো দেখি ইসলামের কোয়ালিটি কতটুকু এর ভিতরে আছে, নবীর আদর্শ কতটুকু আছে। আসেন, জানি না কার কখন চলে যেতে হবে, কিন্তু সত্য এটাই, নুন যতটুকু খাইছি গুণ গাই আর না গাই, প্রত্যেকটা জবাব দিতে হবে। লাতুসআলুন্না আনিন নাঈম ওমান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওমান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। তোমাকে দেখতে হবে, ভোগ করতে হবে, আমাদের সামনে দাঁড়াইতে হবে, আমরা পুঙ্খানু হিসাব নেব। এখন তোমার ইচ্ছা স্বাধীনতা, তুমি হিসাবের সম্মুখীন হবে না সম্মুখীন হওয়া ছাড়া তুমি চলে যাবে। যদি সম্মুখীন না হইতে চাও এটারও রাস্তা নির্ধারিত, আর যদি সম্মুখীন হইতে চাও এটারও রাস্তা নির্ধারিত। আমার ইচ্ছার উপরে নির্ভর কোনটা করব। এটার জন্য এই উম্মতকে আল্লাহ সুরাস্তা দেখায় দিয়েছেন। আসেন একটু ভাবি, একটু চিন্তা করি, কালকে কি করে মুখ দেখাবো, কি করে আল্লাহর সামনে দাঁড়াবো, কি জবাব, কি কি উত্তর আমার কাছে আছে, কি লজিক আমার কাছে আছে, কি যুক্তি আমার কাছে আছে, আমি কি যুক্তি দিব আল্লাহকে বলেন, কি লজিক দিব, কি জবাব দিব আল্লাহকে? আল্লাহ যদি প্রশ্ন করে, বেশি তো করবেন না, লা ইয়াজাল কাদামা আবদিন হাত্তা ইয়াসআলা আন আরবাইন, চার প্রশ্ন করবে আর বেশি করবে না। যৌবন কোথায় কাটাইলা বলো, জীবনটা কোন কাজে ব্যয় করলা বলো, আমাদের সাথে সম্পর্ক কতটুকু করলা বলো, কতটুকু সঠিক শিক্ষায় কতটুকু শিক্ষিত হলে বলো। চতুর্থ তো বলবো কিভাবে কামাইলে, কোথায় খরচ করলে বলো। এতটুকু হিসাব দিতে দিতেই তো পঞ্চাশ হাজার বছর চলে যাবে, এতটুকু তো দাঁড় করায় নিবে। লা ইয়াজাল কাদামা আবদিন, এটা ভাইবেন না বাবা ভুল হবে, আল্লাহ তো আল্লাহ, আল্লাহ তো আল্লাহ তো আল্লাহ তো আল্লাহ। যদি চান তো দুই হাজার বিশ দুনিয়ার নাকে খত দিয়া দিছে যে আমি যদি চাই তো সারা দুনিয়াকে কয়েক দিনের ভিতরে লকডাউনে ঢুকায় দিতে পারি। সারা দুনিয়াকে আল্লাহ লকডাউনে ঢুকায় দিছে শুধু ছোট একটা ক্ষুদ্র ভাইরাস দিয়া। এটার নাম আল্লাহ। এটার নাম কি? এটা যে পারে ওনার নাম কি? এটা যে পারে ওনার নাম কি? আল্লাহ। পুরা ফ্যামিলিকে সারা রাত্র কাদায় দিছে, ছুটায় দিছে, শুধু সামান্য একটু বুকের ভিতরে ব্যথা হয়েছে, শ্বাসটা একটু বন্ধ বন্ধ মনে হইতেছে, ঘরের অভিভাবক চিল্লায়া সবাইকে একত্রিত করে ফেলছে, ডাকার থেকে ঘুরা এসা জানে কিচ্ছু হয় নাই, শুধু গ্যাসের কারণে এরকম হয়েছে।
কি পারে না? পারে না? বান্ডেলগুলা বাদই দিলাম, বান্ডেলগুলা বাদই দিলাম। আল্লাহ পারে, তোর নাম আল্লাহ। এই জন্য আসেন, কথা শেষ, আসেন, আর বাড়াইতে চাইতেছি না। একটু চিন্তা করি, একটু চিন্তা করি, সামান্য একটু চিন্তা করলে বিবেকের পর্দা খুলে যাবে। রব্বে কাবার কসম, একটু চিন্তা করি, বিবেকের পর্দা খুলে যাবে। চলেন, আজকে সুযোগ আমাদের হাতে আছে। সর্বপ্রথম যেটা করণীয় সেটা হলো আল্লাহর কাছে আজকে তওবা করি। করবেন? কে কে করবেন? তাহলে আল্লাহকে বলে দেন। এখন কিন্তু আল্লাহ আমাদের আকাশে। বলেন, আল্লাহ অতীত থেকে তওবা করলাম, আপনি আমাদের পিছনের গুনাহ মাফ করে দেন, আমাদের তওবাকে কবুল করেন।